হ্যালো গাইস আজকে আমরা শিখে নেব একটি নতুন শার্টের সম্পূর্ণ যুগাল একটি শার্ট যুগাল নিতে হয় প্রথমে আমরা কলার ফর্মা দিয়ে কলার কেটে প্রথমে মার্জিন করব তারপর আমরা কলার কেটে নেব

divamati divardo esteja do esteja estressado esteja do esteja do esteja do

আমরা হাতার আর ভেঙে নিব প্রথমে মোটা গল্পি তারপর চিকন গলপি মোটা গলপি এক ইঞ্চি চিকন গল্পি পনের এক ইঞ্চি চড়া মোকে ফিউজিং করে নিব মার্জিন সাড়ে চার সাড়ে চার পাঁচ আমরা পাশে থেকে হাফ ইঞ্চি বেশি নেবা নেব আমরা প্লেট বসাবো শার্টের মার্জিনে মাঝখানে প্লেট বসাব সেটা হলো বক্স প্লেট আমরা সবসময় খেলা লাগব বক্স প্লেট আর সেলাই প্লেট সাত আছে বক্স প্লেট যখন বসাবো তখন মাঝখানে বসাবো গাগের সেলাই প্লেটে যখন বসাবো তখন দাঁড়িয়ে সাইডে বসাবো ভিতরের সাইজ